আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি বানিয়েছি চিংড়ি পালংয়ের পকোড়া। তো চিংড়ি পালংয়ের পকোড়া এই হালকা হালকা ঠান্ডার সময় নতুন পালং শাক দিয়ে অসাধারণ একটা রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। প্রথমে আমি পালং শাকটার পাতাটাকে কেটে কুচিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এতে আমি ধনে পাতা দিলাম, আদা, রসুন, পেঁয়াজ, চিংড়ি মাছ 8টা থেকে 10টা, নুন পরিমাণ মতো, গোলমরিচ দিয়ে দিলাম গোটা, দিয়ে এটাকে মিক্সচারে আমি পেস্ট করে নেব। তো দেখতেই পাচ্ছেন এরকম জাস্ট হয়েছে। এটার মধ্যে এবার আমি দেব সামান্য সাদা তিল দেব আর আতপ চালের গুঁড়ো দেব, মানে আলু চালের গুঁড়ো, আটা যেটাকে বলা হয়, দিয়ে এটাকে আমি গরম তেলের মধ্যে দিয়ে আর পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো। দেওয়ার পর এটা ফুটন্ত তেলে ভেজে নেব। তো এই ঠান্ডার সিজনে নতুন পালং শাক যে উঠেছে সেটা দিয়ে চটজলদি বাসায় আপনারা একটা নতুন রেসিপি বানিয়ে ফেলতে পারবেন। তো আমি আজ খিচুড়ি বানিয়েছিলাম যেহেতু, যে কারণে আজকে চিংড়ি পালংয়ের পকোড়াটাও বানিয়ে ফেললাম। তো এটা গরম গরম খিচুড়ির সঙ্গে অসাধারণ টেস্টি লাগে। তো দেখতেই পাচ্ছেন একদম ভেতরটা স্মুথ নরম তুলোর মতো, আর খেতে অসাধারণ, কারণ এতে চিংড়ি মাছ দেওয়া আছে। আর এটা আপনারা গরম গরম এরকমভাবেও খেতে পারেন বা খিচুড়ির সঙ্গেও অসাধারণ লাগে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।
একদম ইউনিক আইটেমের একটা রেসিপি,
বাসায় এরকমভাবে ট্রাই করবেন, একটা নতুন রেসিপি অসাধারণ খেতে লাগে, দেখেই বুঝতে পারছেন আপনারা। আল্লাহ হাফেজ।